বন্ধুরা, সামনে তো ভাইফোঁটা আসছে। ভাইফোঁটার দিনে ভাইদেরকে কিংবা দাদাদেরকে আপনারা এইভাবে চিকেনের রেসিপিটা যদি বানিয়ে দেন, তারা কিন্তু খুবই আনন্দ পাবে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, এইভাবে চিকেনের রেসিপিটা যে কোনো দিন আপনারা একবার হলেও বানিয়ে নেবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, মনের মতো রান্নাতে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে চিকেনের একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে চিকেনের রেসিপিটা একটু অন্যরকমভাবে বানিয়ে দেখেছি আপনাদের। বন্ধুরা, আমি এই চিকেনের নতুন রেসিপিটা কিভাবে বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকের এই রেসিপিটা আপনাদের অতি অবশ্যই ভালো লাগবে। চিকেনের রেসিপি করার জন্য আমি এখানে 1.5 কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি 2 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দিচ্ছি টক দই। টক দই আমি এখানে 100 গ্রাম নিয়েছি, নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। শেষে দিচ্ছি সর্ষে তেল। দিয়ে এবারে খুব ভালো করে চিকেনটাকে মেখে নিতে হবে। চিকেনটাকে এইভাবে মেখে নিয়ে আমি প্রায় আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেবো। একটা স্পেশাল মশলা বানিয়ে নেবো, তার জন্য একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 8-10টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি এখানে 5 থেকে 6 পিস মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলোকেও আমি এবারে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে দেবেন, দিয়ে ভেজে নেবেন। পেঁয়াজগুলোকে দেখুন বন্ধুরা, আমি এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন, তার সাথে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে এবারে সব কিছুকে আবারও ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব কিছুকে খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এইভাবে ছান্তার সাহায্যে ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে ঠান্ডা করে বেটে নিতে হবে। এবারে ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আবারও ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে এবারে আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আমি এই রেসিপিতে আলু ব্যবহার করেছি, আপনারা যদি না চান তাহলে আলুটা দেওয়ার দরকার নেই। আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নিয়েছি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। তো এবারে আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। এবারে ওই আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে চিনিটাকে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে তেলের মধ্যে যদি চিনিটা দেওয়া হয় তাহলে চিনিটা ক্যারামেল হয়ে যাবে, তখন রান্নায় খুব ভালো একটা রং আসবে। দেখুন চিনিটা হালকা হালকা গলতে শুরু করে দিয়েছে এবং চিনির ক্যারামেলটা হতে শুরু করেছে। এবারে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 5-6 পিস এলাচ, 5-6 পিস লবঙ্গ, 3 টুকরো দারচিনি, দুটো তেজপাতা, দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবারে মশলাগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন মশলাগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। দিয়ে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটাকে আমি জল ছাড়াই বেটে নিয়েছি, আপনারাও যখন পেস্ট করবেন তখন জল ছাড়াই পেস্ট করে নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জল অল্প পরিমাণে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ আপনাদের মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 4-5 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন সাইড দিয়ে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। একবার ভালো করে মিশিয়ে নেব মশলাটাকে। ভালো করে মেশানো হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে মশলার সাথে চিকেনটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে চিকেনের রেসিপি বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার চিকেনের রেসিপি বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিকেনটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে আর চিকেনের কালারটাও কত ভালো চলে এসছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি আবারও 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেবো গরম জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল।
আপনারা এখানে যে যেরকম পরিমাণে ঝোলটা খাবেন সেই পরিমাণ বুঝে আপনারা জলটা দিয়ে নেবেন। তবে জলটা এখানে ঠান্ডা জল দেবেন না, গরম জলটা দেবেন। গরম জলটা দিলে মাংসের টেস্টটা কিন্তু বেড়ে যায়, তাই চেষ্টা করবেন জলটা গরম করে দিয়ে নেওয়ার। এবারে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটাকে আমি প্রায় 4 থেকে 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। দেখুন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবারে নামানোর আগে আমি এখানে দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচিটাও দিতে পারেন। এইভাবে ভালো করে একবার মিশিয়ে নিলেই কিন্তু আপনাদের রান্না কমপ্লিট। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন চিকেনের এই স্পেশাল রেসিপিটা বানানো কতটা সহজ। আর আমি যে পদ্ধতিতে চিকেনের রেসিপিটা আপনাদের বানিয়ে দেখালাম আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবদের মাঝে আমার এই রেসিপিটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর কাজে অনেকটাই অনুপ্রেরণা যোগায়। তাই আপনারা অতি অবশ্যই ভিডিওটা দেখার আগে একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।